শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে সকালবেলা আমি, আমার কাজ হচ্ছে প্রথমেই বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে আমি ঘর থেকে বেরোই। তো ঘর থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে দেখছি যে তোমাদের দাদা ওখানে কোদাল কোপাচ্ছে। তো ওখানে ফেলা হবে ধনে পাতা, পাট শাক, এগুলোই ফেলা হবে। তারপরে চলে এসেছি আমি উঠোন ঝাড় দিতে। তো উঠোন ঝাড় দিয়ে তারপরে আমার আর যা কাজ আছে সম্পূর্ণ কাজ শেষ করে আমি পড়াতে বসবো। তো ঝাড় দেওয়ার পরেই দেখছি কতগুলো লাউ তুলে নিয়েছে সবজি বাগান থেকে। তো লাউগুলোকে একটু পরে বিক্রি করতে যাবে বাজারে। আর এই যে আমার সম্পূর্ণ কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে বাসন ধোয়া। আর এবার আমি পড়াতে যাব। আর এখানে বাচ্চারা পড়তে এসেছে, তো এদের জন্য অন্য একজন স্যার আসে। তো এখানে ফাইভ সিক্স সেভেন আছে, তাদের ইংলিশ আর অঙ্ক এখানে করানো হয়। আর এই যে আমার সেনাবাহিনী সব নিয়ে আমি বসে পড়েছি। তো ওদের পড়ানো হয়ে যাওয়ার পরে ওদিকে ছেলে স্নান হয়ে গেছে পড়ে উঠে, আর আমি ওকে ভাত খাইয়ে দিয়েছি। ওকে সকালে ভাতটা খাইয়েই দিতে হয়, ও যাবে স্কুলে। তো ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে এসেছি আমি একটু দোকানে। তো এখানে কিছু জামা কাপড় সব সেলাই করতে দেওয়া হয়েছিল, সেগুলোই নিতে এসেছি। আর এইদিকে বাইরের পরিবেশটা দেখো এতটা সুন্দর, ধানগুলো পেকে এসছে, এত সুন্দর লাগছে, আর আকাশটাও এত সুন্দর। তো ওখান থেকে এসে আমি রান্নার কাছে বসে গেছি। তো আজকে আলু বটবটি ভাজা, পাঙাশ মাছ। তো আলু বটবটি ভাজাটা হয়ে গেছে, আরও আরও রান্নাগুলো হয়ে গেছে, ওগুলো আর দেখাইনি। তো এখানে আমি পাঙাশ মাছটা করছি। তো আজকে পাঙাশ মাছটা একদম সিম্পলভাবে করব, যা গরম পড়েছে বেশি মশলা খেতে পারছি না একদম। অনেক কটা দিন ধরেই শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে, কেন জানি না, বুকে ব্যথা করছে, পিঠে ব্যথা করছে। এগুলো অবশ্য গ্যাসের জন্যই হচ্ছে বুঝতে পারছি। তো গ্যাসের ওষুধও খাচ্ছি, কিন্তু তাতেও কোনো সুরাহা হচ্ছে না। তা এই যে আমি মাছগুলোকে দিয়ে ঢেকে দিলাম কেন বলো তো? কারণ মাছগুলো ভীষণ ফাটছে। আর আমার যেন রাশিতে লেখাই আছে যে মাছ ভাজতে গেলেই আমার তেল ছিটকেই গা হাত পা পুড়বে। এটা যেন প্রতিদিন আমার নিত্যদিনের একদম মাছ, সে যাই ভাজি না কেন মাছ মানে ফাটবেই। তো এই মাছটা আরও ফ্রিজে ছিল, দু তিন দিন হয়ে গেছে, তো আরও যেন বেশি ফাটছে। আমার মনে হয় যেন ফ্রিজে মাছ রাখলে মনে হয় যেন বেশি ছিটে ছিটে তেল ছিটকে ছিটকে যেন পড়ে। না আমার ক্ষেত্রেই হয়, ঠিক বুঝতে পারি না। তো মাছটা তো একদমই একদম একটু জিরে বাটা আদা বাটা দিয়ে রান্না করব, তেমন মশলা তো দিচ্ছি না, তো আমি আগেই বললাম। কারণ শরীরটা সত্যি অনেকটা দিন আমার না, বাড়ির অনেকেরই এই সমস্যা হচ্ছে, কেন জানি না। একদম অল্প তেলেই রান্না করছি, মানে প্রত্যেকেরই খুব গ্যাসের সমস্যা হচ্ছে, অ্যাসিড হচ্ছে।
যতটা সিম্পলভাবে একদম কম তেলে খাওয়া যায়, এমনিতে তো কম তেল খাওয়া সত্যি শরীরের পক্ষে ভীষণই ভালো, সে আমার বলে না, সবার ক্ষেত্রেই ভীষণ ভালো। তো আমরা ওই একটু যে কোনো তরকারি একটু টেস্টফুল করতে গেলে তখন একটু তেল মশলা তখনই দরকার পড়ে। আর আমার কিন্তু একদম সাদা মাটা, একটু জিরে বাটা, একটু আদা বাটা দিয়ে মাছের ঝোল খেতে সত্যি ভালো লাগে। অত মশলাপাতি খুব একটা ভালো লাগে না। আর বিশেষ করে সবজি আমি একদম ভক্ত। সব রকম সবজি দিয়ে যদি আমাকে তরকারি করে দেয় একটা পাঁচমিশালি সবজি, ওতেই আমার খাওয়া হয়ে যাবে। আমার মাছ মাংস অত দরকার পড়বে না। আমি সব রকম সব কিছুই খাই। ওই দু তিন রকমের একটু মাছ আমি একটু খাই না, যেগুলো একটু গন্ধ গন্ধ লাগে, তাছাড়া সব খাই। কিন্তু আমার ছেলে মেয়ের এক সমস্যা কি, ওরা মোটামুটি সবজি খাবেই না। তাদের যত পরিপাটি করে রান্না করেই সবজিটা দাও না কেন, ওদের যেন সেটাই ওদের কাছে কোনো বিষ লাগে। না এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, এটা খাবো না, ওটা খাবো না। তো তোমাদের বাড়ির বাচ্চারাও কি এই একই রকমের কাজ করে? এটা কমেন্ট করে বলবে তো সবার বাচ্চায়। আর কি করে আমি সবজি খাওয়াবো বলো তো একটু ওদেরকে, কি করে সবজি খাওয়াবো? আমি তো বুঝতেই পারছি না যে ওদের সবজি। আর ডাক্তারের কাছে নিয়ে গেলেই বলবে একই সেম পেট ব্যথা, এই জন্যই ডাক্তার কাছে যেতে হয়, ছুটতে হয়। গেলেই বলবে, উনি বলবেন যে সবজি খাওয়ান, জল খাওয়ান। জলটা না হয় ধরে বেঁধে তাও একটু খাওয়ানো যায়, কিন্তু সবজি কি করে খাওয়াবো? সে ভাতের মধ্যে মাখিয়ে দিলেও খেতে চায় না। আর এই যে দুটো শালিক পাখি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠলে পরেই এনাদের দর্শন। প্রতিদিনই আসবে, মুড়ি বিস্কুট খেয়ে যাবে। আর ওই একটা পাখির না পায়ের সে আঙুলগুলো মতো হয়, এগুলো নেই একটা পায়ের, বড্ড অসুবিধা তার হাঁটতে। ওই যে পাখিটা এর। আর এদের ঘুম থেকে উঠে দেখলে পরে মনে হয় যেন আমার একদম সারা দিনটা খুব ভালো যাবে। খুবই সত্যি আমার জন্য দেখলে পরে সত্যিই ভালো যায়। এটা মনে হয় আমার একটা ধ্যান ধারণা হয়ে গেছে যে সকালে এদের দেখলেই আমার দিনটা ভালো যাবে। আর ভিডিওগুলো করা হয়েছে অনেক দিন আগে, তো আমি এডিট করার জন্যই মানে এখনও দিয়ে উঠতে পারিনি, পোস্ট করতে পারিনি। অনেকে এসছিলো বাড়িতে, তা আত্মীয় স্বজন আসাতে তাদের জন্যই আমি একটুখানি সময়টা একটু লেগেছে এডিট করতে। কিন্তু বাড়িতে আত্মীয় স্বজন আসলে তো সত্যিই একটু ভালো লাগে, আর ইচ্ছে করে তাদের সঙ্গে একটু গল্প করি, বসি তাদের সঙ্গে। আর তারা এসছেই আমাদের কাছে, তো আমি যদি সেই রেখে আর যদি মোবাইল নিয়ে বসে থাকি সেটাও তো খারাপ দেখায়। আর এদিকে আমার গল্প করতে করতে তরকারিটাও হয়ে গেল। আর এই যে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো অনেক কিছুই রান্না হয়েছিল। এত কম তেল মশলা যে পাঙাশ মাছটা এত সুন্দর খেতে হয়েছিল, সত্যি খুব দারুণ হয়েছিল খেতে।
আর এইদিকে এই যে আমি ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করছি। অনেক মানে মাকড়সাগুলো যতই আমি ফেলি না কেন, সে দুদিন পরে সেই আবার মাকড়সা বাসা বাঁধে যেন, একদম জালে একদম ই করে নেয়। আর এদিকে আমার ছেলের এই যে গাড়িটা, এই কেনা হয়েছে মাত্র, মানে মাঘ মাসে কেনা হয়েছে, ফাল্গুন চৈত্র, এই তো বৈশাখ, এখনও বৈশাখ মাস পড়েনি, এটা ভিডিওটা সেই চৈত্র মাসের শেষে। তো এর মধ্যে আমার ছেলের গাড়ি একদম শেষ, সেটাকে খুলে টুলে কি করলো কে জানে সেদিন। আর এদিকে আমি স্নান করে খাওয়া দাওয়া করে এই যে আমার বিকেলবেলা পড়তে বসেছি, এখন বাজে প্রায় সাড়ে চারটে। আর সন্ধেবেলার দিকে আমি গিয়েছি একটু কীর্তনে। সত্যি সারাদিন যতই কাজ করি, খাটাখাটনি করি, এই সব জায়গায় গেলে না সারাদিনে ক্লান্তি, মানে সারাদিন যা কি করেছি মনটা যে এত ভালো হয়ে যায়।
আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে। টাটা।